বিগত 30 মার্চ 2024 সালে সিভিল সার্জনের কার্যালয়ে রাজবাড়ীতে অনুষ্ঠিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে পরীক্ষার সময় ছিল 90 মিনিট এবং পূর্ণ মান ছিল 80। 1 নম্বর কোশ্চেনটি ছিল গিরি শব্দের 5টি প্রতিশব্দ লিখুন। গিরি শব্দের প্রতিশব্দগুলো হচ্ছে পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। 2 নম্বরে এসেছিল বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সুরকারকে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি গগন হরকরার বাউল গান আমি কোথায় পাবো তারে এই সুরের অনুকরণে গানটি সুরারোপ করেন। তিনি বিশ্বকবি বা কবিগুরু খেতাবে ভূষিত। রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 সালে এবং বাংলা 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ ভারতের নাগরিক ছিলেন। 3 নম্বরে এসেছিল বাংলাদেশের জাতীয় কবির 5টি কাব্যগ্রন্থের নাম লিখুন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 5টি গ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, দোলন চাপা এবং চক্রবাক। 4 নম্বরে এসেছিল সন্ধি বিচ্ছেদ। অধ্যক্ষ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে অধি প্লাস অক্ষ। যথাযথ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে যথা প্লাস যথ। জনৈক এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। ভক্ত এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে ভজ যোগ ত এবং বর্গজ এর নিচে হলন্ত চিহ্ন আসবে। সংখ্যা এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ খা, এখানে ম এর নিচেও হলন্ত চিহ্নটি আসবে। 5 নম্বরে এসেছিল কয়েকটি সংজ্ঞা, যেমন কারক এর সংজ্ঞা, শব্দ, পদ, কাল, নিত্যবৃত্ত, অতীত, এগুলোর সংজ্ঞা লিখতে হবে। কারক শব্দটির অর্থ হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক সেটাই হচ্ছে কারক। শব্দ কাকে বলে? এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে যে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। পদ, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। কাল, কাল হচ্ছে ক্রিয়া সংঘটনের সময়কে কাল বলে। নিত্যবৃত্ত অতীত, নিত্যবৃত্ত অতীত হচ্ছে অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলে। 6 নম্বরে এসেছিল write down the antonyms of the following words, অর্থাৎ এই নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লিখতে হবে। ডে এর অ্যান্টোনিম হচ্ছে নাইট। ডে অর্থ হচ্ছে দিন, এর বিপরীত শব্দ হচ্ছে নাইট বা রাত্রি। বিজি মানে হচ্ছে ব্যস্ত, এর অ্যান্টোনিম হচ্ছে ফ্রি বা মুক্ত বা অবসর। এনার্জেটিক এর অর্থ হচ্ছে কর্মশক্তিপূর্ণ, এর বিপরীত শব্দ স্লাগিশ বা ডাল, অর্থাৎ কর্মশক্তিহীন বা প্রাণচাঞ্চল্যহীন। কুইক মানে দ্রুত, এর বিপরীত শব্দ বা অ্যান্টোনিম হচ্ছে স্লো, ধীর বা লেজি। সেলডম মানে হচ্ছে মাঝে মধ্যে, এর বিপরীত শব্দ হচ্ছে ফ্রিকোয়েন্টলি অর্থাৎ অতি দ্রুত। 7 নম্বর এসেছিল write down Bengali meaning of the following words.
স্ট্রাগল, স্ট্রাগল এর বাংলা মানে হচ্ছে যুদ্ধ করা বা সংগ্রাম করা। কক অ্যান্ড বুল স্টোরি মানে হচ্ছে গাঁজাখুরি গল্প বা আজগুবি গল্প। গালাডে, গালাডে এর অর্থ হচ্ছে উৎসবের দিন। ফার্স্ট এইডের অর্থ হচ্ছে প্রাথমিক চিকিৎসা। ফসিল, ফসিল মানে হচ্ছে জীবাশ্ম। 8 নম্বরে এসেছিল ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। The main cause dash the increase dash carbon dioxide level, অর্থাৎ the main cause of increase of carbon dioxide level dash the atmosphere, অর্থাৎ in the atmosphere dash the burning dash of fuels. The atmosphere is the burning of fossil fuels. অর্থ হচ্ছে বায়ুতে যে কার্বন ডাই অক্সাইডের লেভেলটা বেড়ে যাচ্ছে, এটার মূল কারণ হচ্ছে এই জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে। 9 নম্বরে কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেশন থেকে। আমি তোমাকে ভাত খাওয়াবো, I will feed you. Mask পরুন, কোভিড প্রতিরোধ করুন, Wear mask, prevent COVID-19. 10 নম্বরে এসেছিল Write down 6 sentences about Padma Bridge, অর্থাৎ পদ্মা ব্রিজ সম্পর্কিত 6টা বাক্য ইংরেজিতে লিখতে হবে। এটা পড়তে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, সংক্ষিপ্ততা রক্ষা করার জন্য আমি এটা নিয়ে আলোচনা করলাম না, আপনারা এটা নেটে বা এখানে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। 11 নম্বরে ম্যাথ থেকে একটা কোশ্চেন এসেছিল, এখানে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x square সমান কত? এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে থাকে x plus 1 by x equal to 3। এখান থেকে x plus 1 by x আমরা পাবো 3 বাই 2। এখন এই প্রদত্ত রাশিতে আমরা এই মানটা বসাতে পারি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলে এটাকে ভেঙে লিখলে হয় x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x। এটা এক্স এক্স কাটা যায়, এই এখানে যদি আমরা এই এক্স প্লাস 1 বাই এক্সের ভ্যালু বসাই তাহলে এখানে হবে 1/4। একজন ব্যক্তি শতকরা 5% আয়কর দেন, তিনি বছরে মোট 2000 টাকা আয়কর দিলে তার মোট আয়কর কত? এখানে হবে মোট আয় কত। 5% আয়কর দেন, অর্থাৎ 100 টাকা আয় করলে তিনি 5 টাকা আয়কর দেন, তাহলে 5 টাকা আয়কর দিলে তার আয় হচ্ছে 100 টাকা। 1 টাকা আয়কর দিলে তার আয় আরও কম হবে, অর্থাৎ 100/5 টাকা। এবং এই 2000 টাকা তিনি আয়কর দেন, তাহলে তার মোট আয় হচ্ছে 100 ইন্টু 2000 বাই 5, অর্থাৎ 40,000 টাকা। একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে কলমটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 10% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 প্লাস ওই 10 টাকা, অর্থাৎ 110 টাকা। এখন এই বিক্রয় মূল্য 110 টাকা যখন ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 110 টাকা, এবং এই বিক্রয় মূল্য 11 টাকা হলে এর ক্রয় মূল্য হচ্ছে 100 গুণ 11 বাই 110, অর্থাৎ 10 টাকা। বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 17ই মার্চ 1920 সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। 15ই আগস্ট 1975 সালে তিনি ধানমন্ডির 32 নম্বর রোডের 677 নম্বর বাড়িতে সপরিবারের শহীদ হন।
ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে expanded programme on immunization. EPI এর আওতায় জন্মের 12 মাসের মধ্যে শিশুকে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? এই ইপিআই প্রোগ্রাম 1979 সালের 7 এপ্রিল প্রথম চালু হয় এবং এর আওতায় জন্মের 12 মাসের মধ্যে শিশুকে 10টি রোগের 7টি টিকা দেওয়া হয়। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? রাজবাড়ী জেলায় মোট কতটি ইউনিয়ন আছে? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান পদবি কি? ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত সদস্য সংখ্যা প্রায় 13 জন। এর মধ্যে একজন চেয়ারম্যান এবং 12 জন সদস্য। চেয়ারম্যান ও সাধারণ আসনের সদস্যগণ সকলের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। রাজবাড়ী জেলায় মোট 42টি ইউনিয়ন আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান পদবি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়াচীন, এই তিনটি হচ্ছে বঙ্গবন্ধু রচিত তিনটি বই। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? ভুটান হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম স্বাধীন দেশ। সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি? ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি হচ্ছে রাজা। দেশটির রাজধানীর নাম কি? ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। এই হচ্ছে সিভিল সার্জন কার্যালয় রাজশাহী এর স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।